আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নিই আজকের নিউজ। আমার তো সব শেষ, আর কি বা আছে, এখন আর শোরুম খুলে কি হবে? শুল্ক গোয়েন্দারা যেটা দরকার ছিল তারা সেটা নিয়ে বাংলাদেশ ব্যাংকে জমা দিয়েছে। এখন শোরুম থাকলে কি আর না থাকলে কি, আমার সব স্বর্ণ তো বৈধ ছিল, এখন আর শোরুমগুলো খুলব না। সোমবার অর্থাৎ ৫ই জুন দুপুরে আপন জুয়েলার্সের শোরুমগুলো বুঝে পাওয়ার বিষয়ে মতামত জানার জন্য যোগাযোগ করা হলে বাংলা নিউজের কাছে এমন মন্তব্য করেন প্রতিষ্ঠানটির মালিক দিলদার আহমেদ। তিনি আরও বলেন, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, এখন আইনি প্রক্রিয়ায় লড়াই করব, আদালতে আমাদের ডকুমেন্টগুলো উপস্থাপন করব। এছাড়া এখন আর আমাদের কিছুই করার নেই। তবে তিনি এও বলেন, ৪০ বছর ধরে ব্যবসা করছি, কিছুই হয়নি, আজ কেন হলো? শুধু কি আমার সোনা অবৈধ আর সবারটা খাঁটি সোনা? আর সবার খাঁটি সোনা বলতে কি বোঝাতে চাইছেন? এ প্রশ্ন করা হলে দিলদার আহমেদ বলেন, যা বলেছি বলেছি, আর কিছু বলতে চাই না। এদিকে সোমবার দুপুরে শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মইনুল খান জানান, আপন জুয়েলার্সের ৫টি শোরুম বুঝিয়ে দেওয়া হয়েছে। তিনি আরও জানান, রোববার আপন জুয়েলার্সের ৫টি শোরুম থেকে মোট ১৫ মণ ১৩ কেজি স্বর্ণ জব্দ করার পর শোরুমগুলো কর্তৃপক্ষকে বুঝিয়ে দেওয়া হয়েছে। ফলে এখন থেকে আপন জুয়েলার্স চাইলে তাদের শোরুম খুলতে পারবে। এছাড়া আপন জুয়েলার্স চূড়ান্ত ইনভেন্টরি করার সময় মোট ১৫ মণ ১৩ কেজি স্বর্ণ, ৭,৩৬৯ পিস ডায়মন্ড খচিত অলংকার, নগদ ৬৭,৪০,০০০ টাকা ও ১০০ মার্কিন ডলার জব্দ করা হয়েছে। এছাড়া শোরুমগুলো থেকে আরও প্রায় ১.৭৫ মণ স্বর্ণের পরিমাণ বেশি পাওয়া গেছে। এর মধ্যে প্রায় ২২ কেজি স্বর্ণ ডিসিসি মার্কেটের শোরুমে লকারের ভেতর লুকায়িত ছিল। মইনুল আরও বলেন, সব মিলে আপন জুয়েলার্সের জব্দকৃত মালামালের মূল্য প্রায় ২৮৪ কোটি টাকা। এই মালামাল গতকাল রোববার বাংলাদেশ ব্যাংকের ভল্টে জমা দেওয়া হয়েছে। গতকাল সকাল ৯টা থেকে শোরুমগুলোতে শুল্ক গোয়েন্দার ৫টি দল জব্দ প্রক্রিয়া শুরু করে আর শেষ হয় দুপুর ১টার পর। এছাড়া বাংলাদেশ ব্যাংকে মালামাল জব্দ প্রক্রিয়া শেষ হয় রাত ১০টার দিকে। ডিএমপি ও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এই কার্যক্রম পরিচালনা করে। ঢাকার উত্তর ও দক্ষিণ এবং ঢাকা কাস্টমস হাউসের প্রতিনিধিদের উপস্থিতি এই জব্দকরণ সম্পন্ন হয়। উল্লেখ্য, গত ১৪ থেকে ১৫ই মে চোরাচালানের সুনির্দিষ্ট অভিযোগ ও অনুসন্ধানের ভিত্তিতে অভিযান পরিচালনা করে আপন জুয়েলার্সের ৫টি শোরুম থেকে প্রায় ১৩.৫ মণ স্বর্ণ ও ৪২৯ গ্রাম ডায়মন্ড সাময়িকভাবে জব্দ করে শোরুমগুলোতে আইনানুগ জিম্মায় রাখে শুল্ক গোয়েন্দারা। এরপর এই স্বর্ণের বৈধতা যাচাইয়ে আপন জুয়েলার্সকে সময় দেওয়া হয়, কিন্তু ২০ দিন পেরিয়ে গেলেও জব্দকৃত কোনো স্বর্ণের বৈধ কাগজপত্র দেখাতে পারেনি আপন জুয়েলার্স। ফলে শুল্ক গোয়েন্দা অধিদপ্তর কোনো বৈধ কাগজপত্র না পেয়ে শোরুমের স্বর্ণ ও ডায়মন্ড জব্দ করার সিদ্ধান্ত নেয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।